নমস্কার। গতকালকে সুপ্রিম কোর্ট আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ খুন হয়ে যাওয়া সংক্রান্ত মামলাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ জানিয়েছে। তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশে জানানো হয়েছে, আরজি করের নিরাপত্তায় কলকাতা পুলিশ নয়, মোতায়েন করা হবে সিআইএসএফ। সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে তৃণমূলের অনেক নেতাই বিষয়টি নিয়ে খুশি হয়েছেন, কেননা এরপরে RG Kar সংক্রান্ত কোনো ঘটনার দায় অন্তত রাজ্য পুলিশকে নিতে হবে না, অর্থাৎ আইন শৃঙ্খলা সংক্রান্ত সমস্ত কিছু দেখার দায়িত্ব তখন সেক্ষেত্রে থাকবে সিআইএসএফের ওপর। যদিও সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে তৃণমূলের অনেক নেতা সিঁদুরে মেঘও দেখতে শুরু করেছেন, কেননা আরজি করে যদি কোনো রকম কোনো অশান্তি কিংবা আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় কিংবা পশ্চিমবঙ্গের অন্য কোনো হাসপাতালে যদি এরপরে আবারও অশান্তি কিংবা বিশৃঙ্খলা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে রাজ্যে, এই কারণ দেখিয়ে রাজ্যে রাষ্ট্রপতি শাসন লাগু করার পথ অনেকটা সহজ হয়ে যাবে সেক্ষেত্রে। তাই এই মুহূর্তে অনেকে মনে করছেন আরজি করে আর যাতে নতুন করে অশান্তি কিছু না হয়, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির যাতে অবনতি না হয় কিংবা পশ্চিমবঙ্গের আর কোনো হাসপাতালে যাতে আইন শৃঙ্খলাজনিত অবনতি না হয়, সেই দিকে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল পুলিশ প্রশাসনকে দিয়ে পুরো বিষয়টির ওপর নজর চালাচ্ছে, যাতে করে এই সমস্ত কারণের জন্য পশ্চিমবঙ্গে কোনোভাবেই রাষ্ট্রপতি শাসন লাগু না হয়ে যায়।